আমি Mahfuza Khanam, homeopathic consultant, homeopathic foundation হাসপাতাল, কাজীপাড়া, মিরপুর, ঢাকা। সিনিয়র প্রভাষক, সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি অত্যন্ত কমন একটি মেয়েলি রোগ, যেটা সচরাচর আমরা আমাদের চারপাশে প্রায়ই দেখে থাকি, সেটা হচ্ছে ইউটেরাসের টিউমার। ইউটেরাসের টিউমার আসলে কি? ইউটেরাসের টিউমার জরায়ুর ভিতরে যদি কোনো এক্সট্রা গ্রোথ হয়, যে গ্রোথের ফলে মেয়েদের ইউটেরাসে কোনো কোনো সময় কোনো লক্ষণ প্রকাশ পায় না, আবার কোনো কোনো ক্ষেত্রে লক্ষণ প্রকাশ পায়। যখন লক্ষণ প্রকাশ পায় সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে হয়তো জরায়ুর টিউমার হয়েছে। আর এই জরায়ুর টিউমারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই লক্ষণগুলো হচ্ছে তলপেট ভারী বোধ হয়, তারপরে দীর্ঘদিন যাবৎ অতিরিক্ত মাসিক হতে থাকে, তলপেটে প্রচুর ব্যথা হয়, ভার বোধ হয়, ঘন ঘন প্রস্রাব হতে পারে, অনেক ক্ষেত্রে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এই সমস্ত লক্ষণ যখনই দেখা দিবে তখনই আমাদের ধরে নিতে হবে যে এগুলো হয়তো ইউটেরাসের টিউমারের কারণে হতে পারে। এই জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং চিকিৎসা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন মেয়েরা দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগতে থাকে এবং ভুগতে ভুগতে একটা পর্যায়ে তাদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, রক্তহীনতা দেখা দেয়, that is anaemia দেখা দেয়, এবং এই অ্যানিমিয়ার কারণে তাদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর ইউটেরাইন টিউমার আসলে একটা benign tumour, non cancerous tumour. এটা হলে এটার চিকিৎসাও আছে। এক্ষেত্রে পরবর্তীতে তার এই ডায়াগনোসিস করে এবং তার যে লক্ষণাবলী আছে এই লক্ষণাবলীর ভিত্তিতে চিকিৎসা করা অত্যন্ত জরুরি। এবং এই চিকিৎসা করলে পরবর্তীতে যে এই ইউটেরাইন টিউমার যে এর থেকে যে পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আর হওয়ার সম্ভাবনা থাকে না। বিশেষ করে যে সমস্ত মহিলাদের কোনো সন্তান হয়নি সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে এর ট্রিটমেন্টটা বেশি জরুরি হয়ে পড়ে। এটা অনেক ক্ষেত্রে জটিলতা হিসেবে মেয়েদের বন্ধ্যাত্ব হতে পারে, সন্তান উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে, তারপরে রক্তহীনতার কারণে শরীর অত্যন্ত দুর্বল হয়ে যেতে পারে, পরবর্তীতে তার আরও বিভিন্ন ধরনের অনেক জটিলতা হতে পারে। এই কারণে বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। আর ইউটেরাইন টিউমারের যে লক্ষণগুলো আমি বললাম, যে এই লক্ষণগুলো যদি কারো মধ্যে প্রকাশ পায়, পাশাপাশি না, কারো যদি সন্তান উৎপাদন করার ক্ষমতা না থাকে, বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বিষয়টি অত্যন্ত জরুরি। এই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আসল যে তার যে সমস্যা, সেই সমস্যা নির্ণয় করা এবং সেই সমস্যাটি নির্ণয় করে এইটার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আর এই টিউমার অনেক ক্ষেত্রে অনেক ছোট অবস্থা থেকে শুরু করে অনেক বড় আকৃতিরও হয়ে থাকে। যখন অনেক বেশি বড় হয়ে যায় তখন এটা যে প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট করলে যেরকমভাবে এটা নিরাময় সম্ভব, পরবর্তীতে অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই জন্য প্রথম দিকে এটা যত দ্রুত ডাক্তারের কাছে যাওয়া যাবে এবং ডাক্তারের সাথে পরামর্শ করা যায়, তত দ্রুত এটা আরোগ্য লাভের সম্ভাবনা থাকে। এই কারণে বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে সকলকে বিবেচনা করতে হবে। এই জন্যই প্রাথমিক অবস্থায় ডাক্তারের শরণাপন্ন হলে এটা একেবারে এটা নির্মূল সম্ভব এবং পরবর্তীতে সন্তান ধারণ ক্ষমতাও ফিরে আসা সম্ভব। এই জন্য অতি সত্বর ডক্টরের শরণাপন্ন হয়ে আসল কারণ নির্ণয় করে এটার চিকিৎসা করা জরুরি। আমি হোমিওপ্যাথিক কনসালটেন্ট হিসেবে বলবো যে আমাদের হোমিওপ্যাথিতে ইউটেরাইন ফাইব্রয়েডের বা ইউটেরাইন টিউমারের অনেক ভালো ভালো মেডিসিন আছে। আমরা বলবো যে আর দেরি না করে আপনারা আমাদের শরণাপন্ন হন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।